সাকিবের তুফান সিনেমার আইটেম গানে থাকবে বিশাল চমক। যেমনটা কেজিএফ সিনেমায় তামান্না ভাটিয়াকে দিয়ে চমক দিয়েছিল পরিচালক দর্শকদের, সেই একই পথে হাঁটতে চলেছেন রায়হান রাফি। দর্শক, তুফান সিনেমার একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয় গণমাধ্যমের সামনে। ভিডিওতে দেখা যায় তুফানের সেটে আইটেম গানের জন্য রিহার্সেল করছেন সাউথের হট গ্ল্যামার নায়িকা তামান্না ভাটিয়া এবং শুটিং সেটে পুরোদমে ব্যস্ত সময় পার করছেন এই আইটেম গার্ল এবং বেশ লাক্সারি পোশাকে নিজেকে পর্দায় উপস্থাপন করতে দেখা গেছে তাকে। তামান্না ভাটিয়ার ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্য পরিচালক রায়হান রাফির কাছে জানতে চাওয়া হলে আনন্দবাজার পত্রিকাকে রায়হান রাফি জানায়, তুফান সিনেমার গানে থাকবে বিশাল চমক। তুফানের দুইটা আইটেম গান থাকবে। দর্শকরা সিনেমা হলে প্রথম পার্টে একটি ও শেষের পার্টে একটি দেখতে পাবে। সাক্ষাৎকারে রাফি আরো জানায়, তুফানের আইটেম গানে বিশাল চমক থাকতে চলেছে, যা সবার কল্পনার বাইরে। একদম ভিন্নভাবে শাকিবকে পর্দায় দেখানো হবে। তামান্না ভাটিয়ার ব্যাপারে রাফি কিছু না বললেও তার কথায় ইঙ্গিত দিয়েছে তুফানে আইটেম গান থাকবেই থাকবে, এমনটাই জানিয়েছেন আনন্দবাজার পত্রিকাকে। তাহলে প্রিয় দর্শক, শাকিব খানকে আপনি ভালোবাসে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।